আলু শাক, পুঁই শাক, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাপা শুটকি দিয়ে ভর্তা লাগা দিতেছি। আলু পাতা, পুঁই শাক পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তৈল, লবণ, চাপা শুটকি দিয়ে এটাকে ভর্তা লাড়া বলে। চাপা শুটকি, পুঁই শাক, আলু শাক, পেঁয়াজ, মরিচের গুঁড়া, লবণ, তৈল। এটা আমাদের কুমিল্লার মানুষেরা বেশি খাওয়া দাওয়া করে। চাপা শুটকির ফ্লেভারটা অনেক মজা এসছে, একদম সবুজ টাটকা অর্গানিক খাবার, ছাদ বাগানের সবজি, পুঁই শাক, আলু শাক। এখানে কোনো সার প্রয়োগ করা হয়নি, সম্পূর্ণটি অর্গানিক।
শুটকির ফ্লেভারটা অনেক ভালো লাগতেছে। শুটকি লাল মরিচ পাটায় বেটে দিয়ে দিয়েছি, কারণ আস্তা দিলে এটাতে কাঁটা থাকে না, আর পাটায় বেটে দিলে কাঁটা থাকে না। খুব মজা, খুব টেস্টি হয়েছে। চাপা শুটকি, পুঁইশাক, আলু শাক, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তৈল। অনেক মজার ফ্লেভার আসতেছে। আসলে খারাপ সময় মানুষের জীবনে বেশি দিন থাকে না, তবে খারাপ সময় জীবনে আসা ভালো। তাহলে মানুষ জীবনকে চিনতে পারে, বুঝতে পারে জীবন কি, বাস্তবতা কি, আপন কি, পর কি, সব কিছু বোঝে মানুষ। জীবনের খারাপ সময়কে সবাই স্বাগত জানাবেন। জীবনে খারাপ সময় আসলে পরবর্তীতে লাইফে অনেক উন্নতি করা যায়, অন্ততপক্ষে নিজেও ভালো থাকা যায়। কারণ খারাপ সময় না আসলে মানুষকে চেনা যায় না, জানা যায় না, আপন পর। যখন খারাপ সময় আসবো, তখন বুঝবেন আপনি কে আপন, কে পর। দুঃসময়ে বোঝা যায় কে আপন, কে পর। আর সুসময় তো সবাই আপন। তাই জীবনে খারাপ সময় আসার প্রয়োজন আছে। আহ, অনেক মজা, অনেক মজা, টাটকা। আমার মন চাইতেছে এখনই ভাত খেয়ে ফেলতে। চাপা শুটকি দিয়ে পুঁই শাক, আলু শাক দিয়ে ভর্তা লাগা, এটা আমার অনেক পছন্দ। আর শুটকি আমার এমনি তো অনেক পছন্দ, শুটকি খুব পছন্দ করি, বিশেষ করে চাপা শুটকি তো কোনো জুড়ি নেই।